দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার সতেরোই মে দুই হাজার পঁচিশ, আর আজ ছিল শনিবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে এখানে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
ভাই ছয়টা কালেকশন করছিলাম, বিক্রি দুইটা হয়েছে আর চারটা আছে।
হ্যাঁ, বিক্রি করা করলেন? আচ্ছা, এই যে এটা একটা বকনা, কত যাচ্ছেন ওটা?
বক না ভাই, এটা বত্রিশ ভাই, আঠাশ,
বিক্রি আটাশ। আটাশ। এই পাশেরটা
এটা তেত্রিশ টাকা দাম ভাই, উনত্রিশ হলে দেওয়া যাবে।
বিক্রি উনত্রিশ হলে দেওয়া যাবে, উনত্রিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এলে আঠাশ করে চাওয়া ভাই,
আটাশ করে চাওয়া, বিক্রি
এটা পঁচিশ
পঁচিশ, পঁচিশ করে হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বেশ সুন্দর। বয়স বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ভাই। এগুলো পাঁচ ছয় মাস করে হবে ভাই, এগুলো আবার চার মাস সাড়ে চার মাস।
আর এগুলো এগুলো আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো। কয়টায় কালেকশন করছেন আজকে?
ছয়টা ভাই,
ছয়টা। ছয়টা কালেকশন। এই যে ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই আটচল্লিশ, এই একবারে অ্যাভারেজে অ্যাভারেজে বিয়াল্লিশ করে
বিক্রি বিয়াল্লিশ করে। আচ্ছা, কত পর্যন্ত বলছে কাস্টমার?
ভাই, চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বলে।
চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বল। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা হবে আপনার সাড়ে চার মাস থেকে পাঁচ মাস হবে।
সাড়ে চার থেকে পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাস। দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে আহ মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো ভাই?
পাঁচটা ছিল ভাই, একটা বিক্রি হলো কিছু।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ছিল, একটা বিক্রি হয়েছে, আর কটা আছে?
চারটা।
চারটা। এই যে এটা সিঙ্গেলে কত ভাই? এটা সিঙ্গেলে
সিঙ্গেল এটা হলো বাইশ হাজার চাওয়া,
বাইশ হাজার টাকা। বিক্রি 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 কত?
এটা হলো ষাঁড় বাচ্চা বিশ।
বিশ। বিশ।
এই আচ্ছা আচ্ছা।
ষাঁড় বাচ্চা নাভি দেখেন।
আর এটা কি, এটা কি বার্মা? বার্মা ছত্রিশ চাওয়া, বিক্রি
ছত্রিশ চাওয়া, বিক্রি একত্রিশ হলে দেবো।
একত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এ পাশেরটা,
এটা দেখেন,
এ দুটা, এ দুটা জোড়া চল্লিশ হলে দেওয়া যাবে জোড়া, চল্লিশ হলে দেওয়া যাবে জোড়া চল্লিশ।
হ্যাঁ চল্লিশ হলে দিয়ে এই দুটো
আচ্ছা, এই জোড়াটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে, ওকে। মাস্টার কত এটা?
দাম আছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
পেশা তিরিশ পার, ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা? ছত্রিশ। বেচা কিনা কও দেখিন? তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত? বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার,
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার,
দুই হাজার পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার, বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার,
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে।
চাচা কত দাম ভাই?
দাম আঠারো বাবা,
বিক্রি?
বিক্রি সতেরো হলে।
হ্যাঁ, সতেরো।
সতেরো।
সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়।
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না,
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশ। পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো, বিক্রি পনেরো উপর,
ডিগ্রি পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।